হাসি গলার ফাঁসি করেছি।
হাই গাইজ, আমি আবার এসে গেলাম অনেক দিন পরে তোমাদের সামনে। আশা করি তোমরা খুব ভালোই আছো, আমিও খুব খারাপ আবার খুব ভালোই আছি। তা চলো আজকের একজনকে পেঁপে দিয়ে ঠেসে দেবো মামুনিকে। সেই মামুনির অনেক রস, তার শুধু টপ টপ করে ঝরে, তার আজকে ঝরিয়ে দেব বাতাসার মতন। চলো ভিডিওটা দেখা যাক।
अरे इसकी माँ का नाका, इसको फिर पचास रुपया देना पड़ेगा।
তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের।
আর সাগা আবার কি শোনাবা, শোনাও দেই। সাম হাট শুভটা
दिमाग फेल हो जाएगा।
এমনি সাগা এমন বালছাল যা ভিডিও বানাও, এমনি আমার দিমাগ ফিমাগ সোশ্যাল মিডিয়ার সবারই মাথা খারাপ হয়ে গেছে, আরও দিমাগ খারাপ করবা। তা দেখি আজকে তোমার দিমাগ খারাপ হোক না আমার দিমাগ খারাপ হয়। চলো দিমাগ খারাপ করার ভিডিও করা যাক, তাই না? হ্যাঁ, সাইবার বাল তাপস পাল।
चैत में अदौरे।
ওকি জুনু লাউ গাছ, জুনু লাউ গুলা হাওয়ায় দুলছে, ওইরকম যদি লাউ গাছের লাউ যদি দোলে তো এমনি দিমাগ বিমাগ বাড়ার মাল তাপস পাল হয়ে যাবে সব। দাদা যেমন তেমন হতেই পারে, তুমি যে মডার্ন, হ্যাঁ, ছেঁড়া কাতার তলায় শুয়ে লাখ টাকার স্বপ্ন, তা তোমার তো মডার্ন হতেই হবে, তাই না? হ্যাঁ সজ্ঞ হা এখনই বৌদি মডার্ন হয়ে গেছে, দুদিন পরে ছেঁড়া পাল হয়ে যাবে, তারপরে হবে তাপস পাল। যার নাই বাল তার নাম তাপস পাল, তাই না?
शाबाश बेटा, बहुत बढ़िया।
শ্বশুর শাশুড়িকে করে না সম্মান।
মতন আরে তোর মতন যদি মাইয়া থাকে এমনি শ্বশুর শাশুড়ি সম্মান পাবে না, পাবে কি করে যদি তোর মতন নচ্ছার মাল একটা দুটো পৃথিবীতে জন্মগ্রহণ করে থাকে, তাই না? হ্যাঁ, লেওড়ার বাল তাপস পাল সজ্ঞ। আরে যা লাগ এ লাগুক আর ও লাগুক, আগে তোমার পিছন দিকে তাকিয়ে দেখো যে টিনের বেড়াটা আছে, ওটার মধ্যে কি একটা লাল কাপড় লেগে আছে, ওটা ছাড়িয়ে দাও, বুঝলে?
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
কি হইল হঠাৎ করে দুইটা আঙ্গুল কোথায় জুনু চইল্লা যাইতাছে, ওইখানে আবার লাগে গুলি লাগে নাকি বাল লাগে মুই বুঝলাম না।
राजा आई हेलीकॉप्टर पे चढ़ के जवानी।
পিছনে দেখা যায় টিনের বেড়া, হের আবার হেলিকপ্টার চড়ার শখ হইছে। ওই সেমরির মাথা মোতা যেন খারাপ হইছে, বাড়ির লোক জানে। হ্যাঁ গাইস, যদি বাড়ির লোক না জানে তা তোমরা একটু বাড়ির লোককে একটু জানাইও। টিনের বেড়ায় ঘরে থাইকা হের আবার হেলিকপ্টার শখ চড়ার শখ হয়েছে, তা ওর মাথাটা ব্রেনটা আউট হয়ে গেছে। তোমরা একটু ভালোভাবে লাইক কমেন্ট আর শেয়ার করে সবাইকে জানিয়ে দিও, বুঝতে পারলে? আজকে ভিডিও এখানেই শেষ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই বেল আইকনটা দাবিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এসব আলবালচাল মেয়েদের ভিডিও দেখার জন্য। Tata, bye bye.